আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুধী দর্শক মণ্ডলী, আজকে খুবই আকর্ষণীয় একটি জিনিস দেখাবো এবং কয়েকটি কথা শোনাবো যেগুলি হৃদয়ে দাগ কেটে যাবে আমাদের সবারই। বিশেষ করে রহমাতুল্লিল আলামিন, হায়াতুন নবী, সৈয়দুল মুরসালিন, দো জাহানের সর্দার যেখানে শায়িত আছেন সেখানে কোনো রকম বেয়াদবি, আদবের বরখেলাপের কাজ হয়, এরকম কাজ করা উচিত নয়। আমি এখন যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হলো তুর্কি অটোমান সাম্রাজ্যের আমলে নির্মিত একটি ট্রেন স্টেশন। এটি মদীনা মনোয়ারাতে অবস্থিত এবং মদীনা মনোয়ারার খুবই কাছে, কাছে বলতে মদীনা মনোয়ারা তো একটি শহর, মানে আমি বোঝাতে চাচ্ছি যে মসজিদে নববীর খুবই কাছে, 1250 বা 1300 মিটার দূরে। এই যে আমি জুম করছি এটি হচ্ছে মসজিদে নববীর মিনারা দেখা যাচ্ছে এবং গামামা মসজিদ। মসজিদে নববীর 310 নম্বর গেট দিয়ে বের হয়ে যদি গামামা মসজিদ অতিক্রম করে এই দিকে আসেন, এই দিকে বলতে পশ্চিম দিকে, এখানে মদিনার যে গভর্নর বা আমির ওনার অফিস, তারই পশ্চিম পাশে অবস্থিত এই ট্রেন স্টেশন। এটি 1908 সালে নির্মিত। sultan abdul hamid দ্বিতীয় ওনার আমলে এটি নির্মিত হয় মদীনা মনোয়ারা থেকে তার্কি পর্যন্ত। তুর্কিতে যেতে এই ট্রেন লাইন স্থাপন করা হয়েছিল। যখন ট্রেন লাইনের কাজ চলছিল তখন তুর্কি শাসক তিনি খবর পেলেন যে লোহার হাতুড়ি দিয়ে লোহার পাত বসাতে গিয়ে অনেক শব্দ হচ্ছে। তখন তিনি কর্মীদেরকে আদেশ দিলেন যে তোমরা লোহার পাত পেটানোর সময় হাতুড়িতে কাপড় বেঁধে নিবে যেন কোনো শব্দ না হয়, কারণ মাত্র 1200 মিটার দূরেই শায়িত আছেন দো জাহানের সর্দার রহমাতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন। কোনো রকম শব্দ দূষণ এই শহরের প্রতি আদবের বরখেলাফ। এবং তিনি শক্তভাবে কঠোর নির্দেশ দিলেন কোনোভাবেই যেন আওয়াজ না হয়। তো যাই হোক, স্টেশনটি নির্মাণ করা হয়। নির্মাণ করার পরে দেখা গেল যে তখনকার দিনে যে কয়লার ইঞ্জিন ছিল সেই ইঞ্জিন বিকট আকারে অনেক শব্দ করে এখানে চলাচল করছে। পরবর্তীতে sultan abdul hamid তিনি ঘোষণা দিলেন যে না, এই ট্রেন আর এখানে চালানো যাবে না, কারণ এই শব্দ দূষণ, এই পরিবেশ দূষণ, এই শহরের প্রতি আদবের বরখেলাফ, মসজিদে নববীর প্রতি বরখেলাফ, সর্বোপরি সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন যিনি হায়াতুন নবী হয়ে এখানে শায়িত আছেন তার প্রতি, তার আদবের প্রতি, তার সম্মানের প্রতি এটি আদবের বরখেলাফ। কারণ নীরব স্থানে যখন ছোটোখাটো একটি শব্দ হয়, সেটি কিন্তু বেশ বড় আকারে শব্দ প্রতিফলিত হয়ে চারদিকে ছড়িয়ে পড়ে। তো তারপরে সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদবের বরখেলাপ হতে পারে চিন্তা করে এই ট্রেন স্টেশনটি বন্ধ করে দেন। এটি এখনও সেইভাবেই রয়েছে। এটি এখানে একটি রেল মিউজিয়াম করা হয়েছে, কিন্তু আগে সকাল বিকাল খোলা হতো, এখন এটি বন্ধ আছে। আর পিছন দিকে যে আপনারা দেখতে পাচ্ছেন রেল লাইন এবং বগিও রয়েছে, সেই আমলের বগিগুলি। খুবই চমৎকার একটি স্থাপনা, খুব সুন্দর একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। চমৎকার নির্মাণ শৈলী, শক্ত মজবুত, সেই 1908 সালে নির্মিত তুর্কি ট্রেন স্টেশন। এটি গেট 4, এটি এখন বন্ধ আছে। আপনারা উপর থেকে এর ভিতরে দৃশ্যগুলি দেখতে পাচ্ছেন। এটি এখন ওই যে পার্শ্ববর্তী মদিনা মনোয়ারার সিটি কর্পোরেশন বলদিয়া বলা হয়। এই যে সামনে যে অফিসটি দেখতে পাচ্ছেন, চমৎকার একটি ভবন, সেই বলদিয়ার অফিস। তো ওই বলদিয়ার কিছু কিছু জিনিস এখানে রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, এখানে আরেকটি বিষয় উল্লেখ করার মতো, এই স্থাপনাগুলি যেহেতু তুর্কি আমলে নির্মিত, 1908 সালে তুর্কি অটোমান সাম্রাজ্য যখন এই দেশ শাসন করত তখন এইগুলি নির্মিত হয়। তো এইগুলি দেখার জন্য যত টার্কিশ আমি দেখেছি, শত শত টার্কিশ গ্রুপ, আমি যখনই এদিকে এসেছি দেখেছি যে ওনারা এখানে আসেন, আগের আমলের তাদের যেই স্থাপনা এগুলি তারা দেখতে আসেন, ইতিহাসগুলি দেখতে আসেন। তেমনি এখনই একটি বড় একটি টার্কিশ গ্রুপ আমার সামনে এসেছেন এবং দেখেন পিছনে আরও আসতেছেন শত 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 টার্কিশ ট্যুরিস্ট, তারা এখানে আসে, এই জায়গাগুলি ভিজিট করে, কারণ তাদের স্মৃতি, তারা এখানে এই সুন্দর স্থাপনাটি করেছিলেন এবং তুর্কির আমলের অনেক কিছু রয়েছে। আমরা যে বর্তমানে মক্কা মুকাররমাতে বাইতুল্লাহর চারিদিকে যেই বিস্কিট কালারের যেই গম্বুজ আকৃতির স্থাপনা বা গম্বুজগুলি দেখি, তাওয়াফের চতুর্দিকে, মাতাফের চতুর্দিকে, সেগুলো কিন্তু তুর্কি আমলে নির্মিত। তারপরে বর্তমান যে মসজিদে নববী, আমরা যে রিয়াদুল জান্নাহ বা মসজিদে নববীর মূল যেই একটা ছোট অংশ, সেটাও কিন্তু তুর্কি আমলে নির্মিত। টার্কিশদের ইতিহাস ছড়িয়ে ছিটিয়ে আছে এখানকার প্রতিটি পরতে পরতে। এটি টার্কিশদের জন্য খুবই একটি গর্বের বিষয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত অনেক কিছু এই টার্কিশরা নিয়ে গিয়েছে তাদের মিউজিয়ামে। ইস্তাম্বুল জাদুঘরে আমাদের প্রিয় নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়ালাইকুম আসসালাম। টার্কিশ গ্রুপরা বেশ ফ্রেন্ডলি, খুব আন্তরিক। তো যেটি বলছিলাম যে তাদের মিউজিয়ামে, ইস্তাম্বুল মিউজিয়ামে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক কিছু তাদের মিউজিয়ামে রয়েছে। ইনশাল্লাহ আমি পরবর্তীতে কোনো এক সময় তুর্কিতে যাব ইনশাল্লাহ, এবং গিয়ে এগুলি দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এটি স্টেশনের ভিতরের বিভিন্ন দিকের দৃশ্য আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এটির লোকেশনটি আমি আবারও বুঝিয়ে দেই আপনারা যারা দেখতে আগ্রহী। এটি হলো মসজিদে নববীর 310 নাম্বার গেট, অর্থাৎ পশ্চিম দিকে দক্ষিণ পশ্চিম কোনায় মসজিদে যে গামামা রয়েছে, গামামা থেকে সোজা যদি আপনি প্রায় 1100-1200 মিটার দূরে চলে আসেন তাহলে এই চমৎকার স্থাপনাটি দেখতে পারবেন। এই তুর্কি ট্রেন স্টেশনটাকে hejaz railway বলা হতো বা হেজাজ স্টেশনও বলা হতো এই স্টেশনটিকে। তবে বেশিরভাগই বর্তমানে তুর্কি স্টেশন, তুর্কি আমলের ট্রেন স্টেশন বললেই সবাই এটাকে চিনতে পারে। তো কাগজে কলমে এটি হেজাজ রেল স্টেশন বলেই পরিচিত। তো আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক মণ্ডলী, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ঘটনা, নতুন কোনো ইতিহাস, নতুন কোনো স্থান নিয়ে। Makarim Hejaz train station, Madina Munawwara. দলে দলে টার্কিশরা তাদের সেই টার্কিশ ট্রেন স্টেশন বা টার্কিশ মসজিদ দেখতে যাচ্ছে।